তুমি কেমন পুরুষ? 3, 4, 5, 8 বছরের ছোট্ট মেয়ে তোমায় দেখে উল্টো পথে যায় পালিয়ে। আসসালামু আলাইকুম। সেই ইয়াসমিন থেকে আসিয়া ধর্ষণের ঘটনায় কতজন মৃত্যুবরণ করেছে তার হিসেব আমাদের জানা নেই, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে 8 বছরের ছোট্ট শিশু আসিয়া ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করার পর থেকে ধর্ষণের খবরগুলো কেমন যেন হাইড হয়ে গেল। কিন্তু ধর্ষণ না হোক, এটা আমরা সবাই চাই। তবে আসিয়ার মৃত্যুর দিনে আমি দুটো কবিতা লিখেছিলাম। একটা হচ্ছে আসিয়া মরেনি, আর অপর কবিতাটি হচ্ছে তুমি কেমন পুরুষ। আসিয়া মরেনি কবিতাটি আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, আর তুমি কেমন পুরুষ কবিতাটি আমি আবৃত্তি করেছিলাম, কিন্তু শেয়ার করার সুযোগ পাইনি। আজ সেই কবিতাটি শেয়ার করছি। তুমি কেমন পুরুষ? 3, 4, 5, 8 বছরের ছোট্ট মেয়ে তোমায় দেখে উল্টো পথে যায় পালিয়ে। যদি তাদের দেখেই জাগে তোমার যৌন লালসা, দৃষ্টিতে যদি খেলে যায় শুধু যৌনতার জলসা, তুমি কেমন পুরুষ? ছি ছি, তুমি কেমন পুরুষ? তুমি কেমন পুরুষ? তোমায় দেখে তরুণীরা থাকে ভয়ে বুক চেপে, যত যাও কাছাকাছি ভয়ে উঠে কেঁপে কেঁপে। ঘরে মেয়েটাও অনিরাপদ লজ্জাতে যায় মরে, বাবা পরিচয় ভুলে যখন পুরুষ ভাবে অন্তরে, তুমি কেমন পুরুষ? ছি ছি, তুমি কেমন পুরুষ? তুমি কেমন পুরুষ? অফিস কাচারি হাট বাজারে মাঠে কিংবা ঘাটে তোমারই জন্য নারীরা আজ অনিরাপত্তায় ভোগে। শিশু থেকে বৃদ্ধা, প্রতিবন্ধী কিংবা পথের পাগলি, সবাই তোমার লালসার শিকার হতে থাকে বলি। তুমি কেমন পুরুষ? ছি ছি, তুমি কেমন পুরুষ? তুমি কেমন পুরুষ? ভুলে গেছো হায় নারীদেরই কেউ তোমার জননী, কেউ আদরের বোন, কেউ প্রিয়তমা সহধর্মিণী, কেউ নয়নের মণি, কেউ খালা ফুপু ভাস্তি। কোন পৌরুষে নিভিয়ে রাখো বিবেকের বাতি? তুমি কেমন পুরুষ? ছি ছি, তুমি কেমন পুরুষ? হ্যাঁ, তুমি এমনই পুরুষ এই পৃথিবীতে যার বেঁচে থাকার নেই অধিকার। অতি সত্বর শেষ করা হোক জীবন তোমার, তোমার রক্তে ধর্ষণের দাগ ধুয়ে করা হোক সাফ। কারো দুঃখ কষ্ট হবে না দেখে তোমার বরবাদ। তুমি কেমন পুরুষ?
তুমি লম্পট, তুমি অমানুষ, তুমি লজ্জা, তুমি বেহেয়া, তুমি কাপুরুষ। ছি ছি, তুমি লজ্জা, তুমি বেহেয়া, তুমি কাপুরুষ।